বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য খাসির পায়া রান্না করার রেসিপি নিয়ে এসেছি। আসছে কোরবানিতে, চাইলে এই রেসিপিটা আপনারাও রাখতে পারেন। তো খাসির পায়া রান্না করার জন্য এখানে আমি একটা খাসির পায়া নিয়ে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা খাসির পায়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি তেজপাতা নিয়েছি দুইটা, এলাচি তিনটা, দারচিনি তিনটা আর লং নিয়েছি দুইটা, দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। এবার পানি দিয়ে দিচ্ছি দুই তিন গ্লাসের মতো, যেহেতু পায়াটা সিদ্ধ হবে। এই যে আমি একদম ডুবু ডুবু করে দিয়েছি। এবার চুলায় বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে আমি আরেকটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি বাদাম নিয়েছি বিশটার মতো, কাঠবাদাম নিয়েছি দশটা, কাজু বাদাম দশটা আর কিশমিশ নিয়েছি দশটার মতো। এগুলো আমি ফাটায় বেটে নিব, চাইলে ব্লেন্ডারও করা যাবে। তো এদিকে চুলা একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে দুইটা পেঁয়াজ কিমা করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ থেকে একটু কম। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই যে আগে থেকে করে রেখেছিলাম বাদাম বাটা, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ বাদাম বাটা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পোস্ত দানা বাটা। তো আমি আবারও নেড়ে ছেড়ে দিলাম। এখানে টমেটো কিউব করে কেটে একটা টমেটো দিলাম আর দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আবারও আমি ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ করে দিলাম।
দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা ভালো করে কষাতে হবে। এই কষানোর মধ্যে পায়াটা মজা হবে। তো দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো এই যে ফায়া দিয়ে দিয়েছি, ফায়া দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। সুন্দর করে ফায়াটা রান্না হয়ে গিয়েছে। তো চাইলে এইভাবে আপনারা পায়া রান্না করে খেতে পারেন, খুবই মজা হবে, দেখেই ভালো লাগছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।